আমি এখন নুডলস রান্না করব। দেখো, একটা আমার মেয়ে খাবে, একটা আমি খাবো। তাই আমি দুইটা নুডলস নিয়েছি, এখন দুইটা নুডলস রান্না করবো। কারণ সন্ধ্যায় ভীষণ খিদে লাগছে, অন্য কিছু খেতে ইচ্ছে করতেছে না, আজকে নুডলস খেতে ইচ্ছে করতেছে, এই কারণে আমি নুডলস নিলাম। আজকে এই দুইটা নুডলস রান্না করবো, তোমরা আমার সাথে থাকো। আমরা তো সবসময় একই রকম করে নুডলস রান্না করি, তাই না? আজকে তো একটু অন্যরকম ভাবে নুডলসটা বসাইছি। আজকে দিয়ে এভাবে রান্না করে খেলে কেমন লাগে? এই দেখো, অনেকটা হয়ে গেছে। এখন আমি উদাম করে দেখবো আসলে কতদূর হয়েছে। এই যে দেখো, কত সুন্দর হয়ে গেছে, দেখছো? এখন আমি মশলা দুইটা দিয়ে দেবো। এখন মশলা দুইটা দিয়ে দেবো। এখন নুডলসের মশলা দুটো দিয়ে দিলাম। এখন আমি এই যে ম্যাগি মশলাটা দিয়ে দেবো, যাতে স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। দেখো, অনেকটা হয়ে গেছে নুডলসটা। এর চেয়ে আর বেশি আমি শুকনা শুকনা করব না। আজকে আমি একটু ভিজা ভিজা ভাবেই রাখবো, এর চেয়ে আমি বেশি শুকনা করব না। আজকে একদম সহজ পদ্ধতিতে আমি নুডলস রান্না করছি, একদম কষ্ট ছাড়া, পেঁয়াজ মরিচ সবকিছু ছাড়াই আমি নুডলসটা আজকে রান্না করে নিলাম। শেষ। এই যে দেখো, নুডলস রান্না শেষ, এখন খাবো। চলো ওই রুমে গিয়ে খাবো। এত গরম, আমি আসলে হাত দিয়ে ধরতে পারতেছি না। দেখেন কিভাবে ধোঁয়া উঠতেছে, আর খিদায় যেন পেটটা চোচো করতেছে, অপেক্ষা করতে পারতেছি না। কিন্তু গরমের জন্য খেতেও পারতেছি না। কি করা যায় কোন তো, ভাল লাগতেছে না একটু, হচ্ছে কখন খাবো কখন খাবো, আর যেন আর তর সইতেছে না। একটু ফু দিয়ে ফু দিয়ে খাই।
ফু দেই, তাড়াতাড়ি ঠান্ডা হোক। যাই হোক, আমি এখন ক্যামেরা অফ করে দেই। ক্যামেরা অফ করে দিয়ে একদম ঠান্ডা করে একটু শান্তি করে বসে খাই। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।